অনেকের ফ্রেন্ডশিপের জায়গাটা ভালো নয়, বন্ধুভাগ্যটা ভালো থাকে না, নানা রকমের ডিস্টারবেন্স, নানা রকমের সমস্যা। নমস্কার, জয়শ্রী গণেশ। আশা রাখি আপনারা প্রত্যেকে ভালো আছেন, আশা রাখি আপনারা অনেক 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 বেশি সুস্থ আছেন। আলোচনা করছি বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের নিয়ে এবং বৃশ্চিকের পরিবর্তন যোগের প্রভাব নিয়ে আজকে আমরা চর্চা করব। আমরা আজকে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের পরিবর্তন যোগের যে প্রভাবটা, সেটা আপনারা কিভাবে পেতে চলেছেন, কতটা পেতে চলেছেন, আজকে সেই বিষয় নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করার কিন্তু চেষ্টা করব। এবং এটি নিয়ে কোনো ডাউট নেই, কোনো সন্দেহ নেই। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে অনেকেই আছেন বিভিন্ন রকমের টেনশনে থাকেন, বিভিন্ন রকমের চিন্তায় থাকেন, দুর্ভাবনায় থাকেন। দেখুন, বৃশ্চিকের পার্সোনাল লাইফের কথা যদি বলি, অনেক ধোকা এসছে জীবনে, অনেক বন্ধু হারিয়েছেন, অনেক সম্পর্ক নষ্ট হয়েছে, অনেক ক্ষেত্রে ভুল ইনভেস্টমেন্ট করেছেন, যেখানে আপনার ইনভেস্টমেন্ট করার দরকার ছিল না সেখানেও আপনি ইনভেস্টমেন্ট করেছেন এবং ইনভেস্টমেন্ট করে তার থেকে ভালো রিটার্ন পাননি, ইনভেস্টমেন্ট করে তার থেকে বেটার একটা রিটার্নের জায়গা আপনার আসেনি। যাদের ইনভেস্টমেন্ট করার পরও ভালো একটা রিটার্নের জায়গা আসেনি, ইনভেস্টমেন্ট করার পরও একটা পজিটিভ ভাইবস আপনারা তৈরি করতে পারেননি, ইনভেস্টমেন্ট করার পরও একটা নেগেটিভ ভাইবসের মধ্যে আছেন, নেগেটিভ প্রতিক্রিয়ার মধ্যে আছেন, বেরোতে চাইছেন কিন্তু বেরোতে পারছেন না, এমন একটা যন্ত্রণার, এমন একটা নেগেটিভ ভাইবসের মধ্যে আপনি আছেন, চাইছেন সেই নেগেটিভ ভাইবস থেকে বেরোতে কিন্তু বেরোতে পারছেন না। আমি আপনাকে খুব সিম্পল ভাবে কয়েকটি কথা আজকে বলবো। দেখুন, শুক্র আপনার দ্বাদশ ভাবের অধিপতি, বৃশ্চিকের শুক্র সপ্তমপতি অর্থাৎ কলত্র ভাবের অধিপতি। সেই শুক্র বর্তমান সময়ে যে রাশিটি শেয়ার করছে সেটি আপনার রাশি সাপেক্ষে একাদশ। একাদশে শুক্র সত্যিই ভালো, একাদশে শুক্র, একাদশে বৃহস্পতি, এই কম্বিনেশনগুলো আমাদের জীবনচক্রে প্রচুর ভালো ফল দেয়, that's very true. কিন্তু কথাটা এখানে নয়, এখানেই সীমাবদ্ধ হয়ে যাচ্ছে না, এখানেই কথাটা শেষ হয়ে যাচ্ছে না, এখান থেকে কথাটা কিন্তু শুরু হচ্ছে।
একটা কথা মাথায় রাখতে হবে যে একাদশে শুক্র থাকলেও শুক্র কিন্তু এখানে বেশ দুর্বল, শুক্র অনেকটা দুর্বল রয়েছে। আর দুর্বল শুক্র প্রচুর ডেভেলপমেন্ট কি করে দেবে, দিতে পারবে? পারবে না। দুর্বল শুক্রের ডেভেলপমেন্ট দেওয়ার জন্য আমাদের লাগবে কি? উপযুক্ত সময়। উপযুক্ত সময় দিলে দুর্বল শুক্র থাকলেও কিছুটা পজিটিভিটি আসবে। কিন্তু শুক্র এখানে বেশ কয়েকটি গ্রহযোগ তৈরি করছে, যার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে শুক্র পরিবর্তন যোগে থাকছে। আর পরিবর্তন যোগে থাকার ফলে শুক্রের একটা ভালো প্রভাব আপনারা পাবেন। এখানে আমি বলে রাখি, ঈশ্বরের অসীম কৃপাতে, শ্রী গণেশের কৃপাতে একটা সঠিক ইনভেস্টমেন্টের জায়গা আপনারা পাবেন। শ্রী গণেশের কৃপাতে একটা সঠিক ইনভেস্টমেন্ট বা বিনিয়োগের জায়গা আপনাদের আসবে। অর্থাৎ ইনভেস্টমেন্ট করতে পারবেন, কিছু কিছু ক্ষেত্রে ভালো ইনভেস্টমেন্ট করতে পারবেন, কিছু কিছু ক্ষেত্রে বেটার ইনভেস্টমেন্ট করতে পারবেন। ভালো কিছু ইনভেস্টমেন্ট করে, বেটার কিছু ইনভেস্টমেন্ট করে তার থেকে বেটার একটা রিটার্ন পাওয়ার সম্ভাবনাটা প্রবল। আমি অনেকের ক্ষেত্রেই মনে করি ভালো ইনভেস্টমেন্ট হবে এবং বেটার ইনভেস্টমেন্ট হওয়ার ফলে একটা ভালো রিটার্নের জায়গা আপনারা তৈরি করতে পারবেন, নিজেদের একটা ভালো রিটার্ন আপনারা পাবেন, কনফার্ম পাবেন। তবে ইনভেস্টমেন্ট করতে হবে প্রপার, প্রপার একটা ইনভেস্টমেন্ট করে দেখুন কতটা রিটার্ন পাওয়া যেতে পারে। কিছু কিছু ক্ষেত্রে বন্ধু বান্ধবের মাধ্যমেও কিছু ইনভেস্টমেন্ট হওয়ার সম্ভাবনা দেখছি। যে ইনভেস্টমেন্ট আপনি আগে করতে পারেননি, যে ইনভেস্টমেন্ট আগে করতে গিয়ে আপনার প্রচুর পরিমাণে প্রবলেম হয়েছে, প্রচুর পরিমাণে সমস্যা হয়েছে, এর আগেও আপনি ইনভেস্টমেন্ট করতে চেয়েছেন কিন্তু প্রপার একটা ইনভেস্টমেন্ট করতে পারেননি, প্রপার ইনভেস্টমেন্ট করতে গিয়ে আপনার একটা সমস্যার জায়গা তৈরি হয়ে গেছে। আমি মনে করি যদি সঠিকভাবে আমরা পথ চলি, সঠিকভাবে আমরা পথ চলার চেষ্টা করি, আমরা অনেকটাই বেটার রিটার্ন পাবো, অনেকটাই ভালো পরিস্থিতি বা বিষয়ের মুখবর্তী কিন্তু নিজেদেরকে দাঁড় করাতে পারবো। তো সঠিকভাবে আমরা একটু পথ চলি না, অসুবিধা কোথায়? আজকে বৃশ্চিকের এর আগে তো ধোকাদারি হয়েছে, মাঝেও আমরা দেখলাম কিছু ফ্রড হলো, কিছু অর্থের ডিস্টারবেন্স চলে আসলো, অর্থনৈতিক ফ্রডের জায়গা আমরা প্রচুর পরিমাণে দেখলাম। আজকে গিয়ে সেই অর্থনৈতিক ফ্রড থেকে অনেকেই বেরোতে পেরেছেন, কিন্তু অনেকেই কিন্তু বেরোতে পারেননি। অনেকে চেয়েছিলেন অর্থনৈতিক ফ্রড থেকে বেরোনোর জন্য, কিন্তু দিন শেষে সত্যি বলতে কি বলুন তো, অর্থনৈতিক ফ্রড থেকে বেরোতে চেয়েও আপনি কিন্তু অর্থনৈতিক ফ্রড থেকে বেরোতে পারেননি। আমি মনে করি যারা অর্থনৈতিক ফ্রড থেকে বেরোতে চাইছেন, অর্থনৈতিক নেগেটিভ জায়গা থেকে বেরোতে চাইছেন, অর্থনৈতিক নেগেটিভ ভাইবস থেকে বেরোতে চেয়ে অন্য রকমভাবে একটা কিছু পর্যায়ক্রমিকভাবে তৈরি করতে চাইছেন, এখনো পর্যন্ত পারেননি, প্লিজ একটু সময় দিন। আপনার অর্থনৈতিক ফ্রডের জায়গা থেকেও বেরোতে পারবেন, সময়টাও অনেকটা বেটার দিকে যাবে, সিচুয়েশনটাও অনেকটা বেটার দিকে যাবে। হয়তো কিছু কিছু টাকা পয়সা আপনার ফিরবে না, তবে একটা জিনিস মাথায় রাখবেন, নতুন করে আর নেগেটিভিটির সম্ভাবনা নেই। নিজে আগ বাড়িয়ে যদি কোনো রকম নেগেটিভিটির মধ্যে আপনি জড়িয়ে থাকেন, গিয়ে থাকেন, সেখান থেকে হয়তো অল অফ এ সাডেন ভালো ফল আসবে না, সেখানেও আপনাকে উপযুক্ত সময় দিতে হবে। অ্যাকচুয়ালি পৃথিবীর যে কোনো প্রশ্নের সব থেকে বড় উত্তর হলো সময়। যদি সঠিক সময় দেন অনেক কিছু ভালো হবে, যদি সঠিক সময় না দেন অনেক কিছুই কিন্তু ভালো হবে না, চেষ্টা করেও ভালো হবে না। তো সময় কিন্তু দিতে হবে। যদি সময় সঠিক দিতে পারেন আমরা বেটারমেন্ট পাবো। সঠিক সময় অনেক কিছু জীবনে হয়, অনেক বন্ধু ভাগ্য থেকে ডেভেলপমেন্টের জায়গা আমরা পেয়ে যাই। অনেকের ফ্রেন্ডশিপের জায়গাটা ভালো নয়, বন্ধু ভাগ্যটা ভালো থাকে না, নানা রকমের ডিস্টারবেন্স, নানা রকমের সমস্যা, নানা রকমের প্রবলেম এগুলো চলে আসে। সো আমি পার্সোনালি মনে করি যে আমরা যদি একটু সঠিকভাবে চেষ্টা করি, সঠিকভাবে প্রচেষ্টা করি, আমাদের কোথাও যেন গিয়ে একটা বেটারমেন্টের জায়গা হান্ড্রেড পারসেন্ট আসবে। চেষ্টা এবং প্রচেষ্টা যদি সঠিক হয়, পরিস্থিতি থেকে ভালো প্রভাব আমরা আনতে সক্ষম হব। চেষ্টা প্রচেষ্টা যদি সঠিক না হয়, ভালো পরিস্থিতি আনাটা কিন্তু মুশকিল। সো চেষ্টা প্রচেষ্টাকে সঠিক করে এগোতে হবে। কিছু কিছু ক্ষেত্রে বন্ধুদের থেকে হেল্প পাবেন, যেমন ধরুন চাকরির কোনো রেফারেন্স পেতে পারেন, কর্মের কোনো রেফারেন্স পেতে পারেন, স্বাস্থ্যজনিত বেটারমেন্টের জন্য কোনো রেফারেন্স পেতে পারেন। অর্থাৎ এখানে একটা রেফারেন্স পাওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। অনেকেই চেষ্টা করছেন তো একটু রেফারেন্স পাওয়ার জন্য, একটু ভালো সোর্স পাওয়ার জন্য। অ্যাকচুয়ালি সোর্স যত বেটার হবে, বেটারমেন্টটাও তত বেটার হবে। Source is very important. আমি মনে করি একটু ভালো সোর্সের জন্য আমরা ট্রাই করব এবং তাতে আমাদের লস হবে না, উপরন্তু আমাদের কিছু লভ্যাংশ বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে। তবে গাড়ি চালান যারা একটু সচেতন থাকবেন। এই মুহূর্তে অপোজিট জেন্ডারের ব্যক্তিবর্গ থেকে নিজেকে সচেতন রাখার দায়িত্ব আপনার। অপোজিট জেন্ডারের জাতক জাতিকাদের থেকে নিজেকে সতর্ক কিন্তু আপনাকে রাখতে হবে, সেটা না হলে কিন্তু অনেকটা বিপদ হতে পারে। অর্থাৎ নিজেকে সতর্ক রাখতে হবে, না হলে মুশকিল হয়ে যাবে। নিজেকে সতর্ক রাখতে পারছেন না বলেই প্রবলেমের জায়গা কিন্তু তৈরি হয়ে যাচ্ছে। অর্থাৎ নিজেকে সতর্ক রাখার চেষ্টা করতে হবে, নিজেকে সতর্ক রাখুন। কোনো কোনো ক্ষেত্রে আপনি দেখছেন যে এমন কিছুতে ইনভেস্ট করছেন, বিনিয়োগ করছেন, লগ্নি করছেন, আপনার ইচ্ছা নেই তারপরেও আপনি করছেন। আপনার ইচ্ছা নেই যে এই ধরনের বিষয়ে জড়াবো, আপনার ইচ্ছা নেই এই ধরনের ম্যাটারে জড়াবো, তারপরেও সেই বিষয়ে জড়িয়ে সেই ম্যাটারে জড়াতে হচ্ছে, because you don't have any other option. কিছু ব্যবসায়ীদের প্রচুর ক্ষতি হয়ে গিয়েছে, কিছু ব্যবসায়ীরা খুব সুন্দর করে পথ চলছিল, কিন্তু হঠাৎ করে এমন কিছু ক্ষতির সম্মুখীন তাদেরকে হতে হলো, তারা না সেই ক্ষতি থেকে, সেই নেগেটিভ ভাইবস থেকে চাইলেও এখন বেরোতে পারছেন না। আমি আপনাকে বলছি, কিছু কিছু ক্ষতি থেকে, কিছু কিছু ক্ষতির সমস্যা থেকে আপনি বেরোতে পারবেন। কিছু কিছু ক্ষেত্রে হয়তো টাইম লাগবে, that is very true, কিন্তু টাইম লাগলেও আমরা আস্তে আস্তে নিজেদেরকে একটা বেটার জায়গায় কিন্তু তৈরি করতে পারবো, এটুকু বলতে পারি। কিছু আর্ট অ্যান্ড কালচারের সাথে যুক্ত ব্যক্তিবর্গদের সময়টা ভালো যাবে। আর্টিস্টদের, যারা আর্ট অ্যান্ড কালচারে আছেন, সোকল্ড ম্যাটারে আছেন, তাদের সাকসেস রেট অনেকটা বাড়বে। আর্ট অ্যান্ড কালচারে যারা যুক্ত, আর্ট অ্যান্ড কালচারে যারা কানেক্টেড আছেন, তাদের অগ্রগতির মাত্রাটা কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হবে। আর্ট অ্যান্ড কালচারের সাথে যারা কানেক্টেড হয়ে নিজেদেরকে ডেভেলপ করার চেষ্টা করছেন, তারা অনেকটাই সুস্থ স্বাভাবিক জায়গা কিন্তু পেয়ে যাবেন, অনেকটাই বেটারমেন্ট নিজেদের কিন্তু তৈরি করতে পারবেন বা অনেকটা স্টেবল কিন্তু নিজেদেরকে তৈরি করতে পারবেন। কিছু কিছু ক্ষেত্রে ভুল ভ্রান্তির জায়গা আছে, কিছু কিছু ক্ষেত্রে ভুল ভ্রান্তির জায়গা প্রচুর, ভুল মানুষের সাথে যোগাযোগের সম্ভাবনাটাও প্রচুর। অনেক ক্ষেত্রে আমরা যোগাযোগটা ঠিক রাখতে পারছি না, অনেক ক্ষেত্রে আমরা বন্ডিংটাকে ঠিক রাখতে পারছি না, অনেক ক্ষেত্রে আমরা স্ট্রাগল ফ্রি হয়ে পথ চলতে পারছি না। তো যারা স্ট্রাগল ফ্রি হতে পারছেন না, স্ট্রাগলকে নিয়ে যাদের পথ চলতে হচ্ছে, স্ট্রাগলকে নিয়ে যারা এগোচ্ছেন, হ্যাঁ, একটা একটা চাপ, একটা মানসিক চাপ, একটা তাপ, তার মধ্যে দিয়ে যারা এখনো পর্যন্ত খুব টেনশানে আছেন, খুব চিন্তায় আছেন, একটু সময় লাগবে ইমপ্রুভমেন্ট হতে, ইমপ্রুভমেন্ট পেতে, বাট ডেফিনেটলি গ্রোথ বা ইমপ্রুভমেন্ট বা ইত্যাদি ইত্যাদি বিষয়গুলো আমরা পেয়ে যাব। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকেই, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। জয় শ্রীগণেশ।